আসসালামু আলাইকুম গাইস। তো আমি সুজন আহমেদ আর আমার বন্ধু সোহাগ, এমডি সোহাগ। তো আজকে আমাদের জীবন সম্বন্ধে কিছু কথা বলবো, এমনকি আমাদের জীবন সম্বন্ধে আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো গাইস, আমি সুজন আহমেদ আজ থেকে 9 বছর আগে ইলেকট্রিক শর্ট খেয়ে আমার দুটি হাত নষ্ট হয়ে গেছে। আমার বন্ধু সোহাগ, তারও আজ থেকে 4 বছর আগে ইলেকট্রিক শর্ট খেয়ে দুটি হাত নষ্ট হয়ে গেছে। আমার সোহাগ এর কাহিনী সেম একই কাহিনী। আমি আগে আজ থেকে 7 বছর আগে আমারও দুটি হাত ছিল, অনেক সুন্দর জীবন ছিল, স্বাভাবিক।
ভিডিও আমি ঘুরা দেখা, আমি ঘুরা দেখা।
তো আমার বন্ধু সোহাগ ওরও আজ থেকে 4 বছর আগে ওরও দুটি হাত ছিল, অনেক সুন্দর জীবন ছিল। তো একটি কালো জ্বর এসে আমার আর আমার বন্ধু সোহাগের দুটি হাত নষ্ট হয়ে গেছে। তো আমার বন্ধু সোহাগ ডেকোরেটের কাজ করতো আগে। আমার বন্ধু যখন ভালো ছিল, সুস্থ সবল ছিল, তখন ডেকোরেটের কাজ করতো। ওই ডেকোরেটরের ছাদ থেকে ডেকোরেটরের মেন তারে লাইন দিতে গিয়ে আমার বন্ধু সোহাগের দুটি হাত নষ্ট হয়ে গেছে। আমি সুজন, আমারও একটি দুর্ঘটনা, ইলেকট্রিক শর্ট খেয়ে আমার দুটি হাত নষ্ট হয়ে গেছে। তো মানুষের জীবনটা এরকমই, কারণ আল্লাহ যা করে সব মানুষের ভালোর জন্যই করে, আল্লাহ যা করে সব মানুষের
বলো।
মঙ্গলের জন্যই করে। তো আজকে আসছি আমার বন্ধুকে নিয়ে ঘোরার জন্য, কারণ যার দুটি
অনেক লিক লিক কইরা পর ভিতরে ঢুকছি।
এই পার্ক, এই কমিটি সেন্টারে ঢুকতে দেয় না। এরপরও আমার বন্ধু রিকোয়েস্ট করছে যে গেটের দারোয়ানের কাছে, তো উনি আমাদের এই অবস্থা দেখে ঢুকতে দিয়েছে। তো আমার বন্ধুকে নিয়ে আসছি এই সুন্দর জায়গায়, জায়গাটা দেখাও ঘুরে।
আরেকটা গুনটি দেওয়া।
এই সুন্দর জায়গায় নিয়ে আসছি কারণ যার দুটি হাত নাই সে ঘরে বৈশা শুয়া সময় কাটায়। আমার বন্ধু সোহাগ অয় ঘরে বৈশা শুয়া সময় কাটায়। তা আমি আসছি পরে বললো যে সুজন, আমার কাছে ভালো লাগে না, কারণ কি এই এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না। তা আমিও বলছি যে সোহাগ ভাই, আমাদের জীবনটা এরকমই, এক জায়গায় বসে থাকতে হয়, কারণ যারা সুস্থ সবল তারা।
কাজ করতে যাইতে মন খালি মন চাই, খালি কাজ করতে যাইতাম।
আমার বন্ধুর মন চায় খালি কাজ করতে যাইতে, কিন্তু
যে গোটার কাজ যেভাবে করছে আগে, মানে আফসোস করে খালি গেজা গোটা কাজ মন যাইতাম বাইরে।
আমার বন্ধুর আফসোস,
ছোট ছোট বাইরে কাজ করতে যাইলে আমার মন চাই যাইতাম কাজ।
আমার বন্ধুরও মন চায় ওই আগের মতো কাজ করতে, কিন্তু চেষ্টা থাকলেও কি উপায় নাই, কারণ ওরও দুটি হাত নাই।
বড় ভাইয়ের দোকান আমার থুয়া যায়, আমার পাল লাগে না, কাজ মনে হয় কাজে যেতাম।
মনে চায়, আমার বন্ধুরও মনে চায় কাজে যাইতে এবং কি কাজ করতে। তো গাইস আমারও মনে চায় এই জায়গায় সেই জায়গায় ঘুরি যাই, কিন্তু দুটি হাত নাই, এর জন্য ঘরে বৈশা, দোকানে বৈশা, বাড়িতে বৈশা সময় কাটাই। কিন্তু এর মাঝেও আনন্দ খুঁজি। আমার বন্ধু সোহাগরে নিয়ে আমি আনন্দ খুঁজে বেড়াই, সুখ খুঁজে বেড়াই। কারণ এই যে এই জায়গাটায় আসলাম ঘুরতে, এটাও একটা মনের মধ্যে আনন্দ। তো আজকে সোহাগরে নিয়ে আসছি, কারণ সোহাগে বললো যে ঘরে বৈশা শুয়া সময় কাটাইতে ভালো লাগে না,
দোকানও থাকতে থাকতে এগুলা ঘুর হয়ে যাচ্ছে।
দোয়ানো দোয়ানো থাকতে থাকতে আমার বন্ধুর কাছে ভালো লাগে না, তো আমার কাছেও ভালো লাগে না, কারণ এক জায়গায় বসে ভালো লাগে না। তার জন্য আজকে আসলাম ঘুরতে। তো গাইস সবার কাছে একটাই অনুরোধ থাকবে,
লাইক শেয়ার ফলোয়ার সপ্তাহে দিয়া দিবেন। আপনি এটা চাইবেন আবার পরবর্তী ভিডিও পাইবেন শেয়ার দিলে।
আমার বন্ধু বলতেছে সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন, কারণ আপনাকে একটা লাইক, একটা শেয়ার, একটা ফলো এই আমাদের মনে আনন্দ জাগায়।
না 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 লাইক না দিলে আমরা কেমবে ভিডিও ছাড়বো না। ভিডিও কত কিছু ভিডিও আছে, অনেক রকমের দৃশ্য দেখামু সব মিললা
আমার বন্ধু বলতেছে আরো বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করব, ভিডিও আপনাদের দেখাবে, কিন্তু আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার ফলো করতে হবে, কারণ আপনাকে একটা শেয়ার, একটা ফলোই, একটা লাইকে
জীবনটা দূর ইয়ে হয়ে যেতে পারে।
আমাদের জীবনটা পাল্টে যেতে পারে। তো গাইস সবার কাছে এই অনুরোধটা থাকবে।
আসসালামু আলাইকুম।